আমাদের দেশে যে নির্বাচন সামনে সম্মুখে আছে, সেখানে আমরা কিছু লোক আছে যেমন কম বয়সী, ওরা বলছে নির্বাচন কি বুঝি না, এভাবে নির্বাচন কি আমরা জানি না, শিখিনি। কিন্তু আমরা বয়স্ক যারা কিছু না কিছু বয়স হয়েছে বা চল্লিশের ঊর্ধ্বে হয়ে গেছে, তারা তো কোনো কোনো সময় নির্বাচনে ভোট দিয়েছি এবং দেখেছি। আগামীতে নির্বাচন সেটা কী রকম নির্বাচন হবে সেটাই আমরা এখন ভাবার সময়। কিন্তু আমার কথা হলো, বাংলাদেশের যে সামনে নির্বাচন আসবে, গত যে কয়েকটি নির্বাচন দেখেছি সেখানে দেখেছি বাংলাদেশের কিছু পুলিশ কর্মী তারা ভোটের নির্বাচনের দিন মানুষকে গুলি করেছে। আগামী যে সামনের নির্বাচন আবার আসছে, ফেব্রুয়ারিতে একটা ঘোষণা আছে, সেখানে আমাদের বইয়ের একটা কাজ করে যেটা হলো যে অভ্যুত্থানে চব্বিশের অভ্যুত্থানে যে অস্ত্রগুলা গেছে সেগুলা বলছেন, কেউ বলছে লুটপাট, আমি বলবো না লুটপাট নয়, ওটা ছিল যারা কর্মী তারা চাকরিতে জয়েন করেনি, তারা নিজেরাই নিজের হাতের গুলো নিয়ে গেছে, এরকমই আমি বলতেছি। এখন আমরা এগুলা কেন ফেরত নিয়ে আসতে পারিনি? সরকারিভাবে নানান ঘোষণা দিয়েছে, পুরস্কার পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে, বাড়ি অস্ত্রতে পাঁচ লক্ষ টাকা, এই পাঁচ লক্ষ কোথায় আছে, কে দিচ্ছে অথবা কে নিচ্ছে, কে কোথায় এগুলা অস্ত্র রাখছে, সেগুলার কেন এখনো তদন্ত পাওয়া যায় না। কিন্তু বাংলাদেশের এই পুলিশ সমাজ বা গোয়েন্দা সমাজ যেগুলা আছে যে করবে, তারা কোথায় কাজ করে? বেতন নেই কিন্তু কাজ কোথায়, কাজের তো দেখা যায় না। এই হলো একটা। আর নির্বাচনে যদি গত নির্বাচনগুলোর মতো যদি আবার এই পুলিশরা আবার গুলি করে বা যারা এখন চাকরিতে জয়েন করেনি আবার গুলি করে, তাহলে কিসের ভোটে আমরা নির্বাচনে কোথায় গিয়ে লাইনে খাড়া হবো? এদেশের জনগণ কোথায় যাবে? এদেশের জনগণ তো যাবার রাস্তা দেখছি না, কারণ এত অস্ত্র অন্য গোপনে রয়েছে, এর কোনো তালিকা নেই, কিছু নেই, এত অস্ত্রগুলো বাইরে আছে, আমরা লাইনে কোথায় খাড়া হবো? পাবলিককে কিভাবে বলবো যে লাইনে খাড়াও? এটা বলা যায় না। এ হলো আমার ব্যক্তি মন্তব্য। কিন্তু আমরা অতীতের নির্বাচন থেকে এটাই আমরা বিশ্বাস করি, এদেশের মানুষ মানুষকে খুন করে, আমরা এই খুন থেকে এবং অশান্তি থেকে কিভাবে পরিত্রাণ পাবো সেদিকে আমাদের আগাতে হবে। আমাদের দেশে যে সরকার যখন যারা আসে তারা দেখা যায় কাজ করে, কিন্তু সামাজিক যে উন্নয়ন, সামাজিক উন্নয়নের কথা বলে না, শুধু বলে অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়নের কথা বলে বৈষম্য হলো, বৈষম্য কথা বলে আন্দোলন হলো, কিন্তু যারা আন্দোলন করেছে বৈষম্যের কথা বলে সেরাই আবার ওই বৈষম্য তৈরি করেছে। এদেশে কিসের রাজনীতি ওরা করে আর কিসের কথা বলে সমাজের বড় বড় চেয়ারে বসে? এটা রাজনীতিক বা মহা মানুষের কথা নয়। ওদের বৈষম্য নিজেরা তৈরি করবে, আবার বলবে সকালে এক কথা, দুপুরে আরেক কথা, সন্ধ্যায় আরেক কথা। এগুলা বড় চেয়ারের দখলদারিদের এগুলা নয়, এগুলা কথা নয়। আজকে আবার মনোনয়ন বাণিজ্য, এটাকে বলবো আমি মনোনয়ন বাণিজ্য। কারণ কেন বলতেছি মনোনয়ন বাণিজ্য? এটা হলো দুই হাজার তেরোতে যখন নির্বাচন হয়েছিল তখন বিএনপি আসেনি, আমরা যাব না আওয়ামী লীগের পিছনে, মানে তাদের কথায় আমরা নির্বাচন করব না, এক তারা শাসনের ক্ষমতায় থেকে করেছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন, তাছাড়া করবে না। আঠারোতে করে নিল, আঠারোতে কেন করে নিল? তারেক সাহেব লন্ডনে, এখানে তাদের কর্মী দিয়ে দিলেন এবং ড কামাল হোসেন প্রধান হলেন। সেখানে দেখা গেল কি মনোনয়ন বাণিজ্য। তারেক সাহেব লন্ডনে বসে এখান থেকে লোকদের কাছ থেকে কি তাদের সমর্থিত লোকদের কাছ থেকে মনোনয়ন বাণিজ্য করে লন্ডনে টাকা পয়সা নিলেন, ওই জায়গায় অনেক সুখ বিলাসে কাটিয়ে দিলেন, আর এই দেশের জনগণ যাই হবার তাই করে। এটাই কালচার বাংলাদেশের, এটাই বাংলাদেশের কালচার, আর এটাই নির্বাচন। আমি কিন্তু কোনো দলীয়ভাবে কথা বলছি না, আমি আমার স্বাধীন মতো কথা বলছি। আমি যদি স্বাধীন নাগরিক মনে করি এভাবেই আমি কথা বলছি।